ज़ैनब के बाग में भी दो फूल थे महके थे, ज़ैनब के बाग में भी दो फूल थे महके थे, ज़ैनब ने वो भी दोनों, ज़ैनब ने भी वो दोनों राह खुदा दिए। सैयद ने करबला में वादे निभा दिए हैं, सैयद ने करबला में वादे निभा दिए हैं। বলুন সুবহানাল্লাহ। হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা বাগিনা হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান, ইনারা তো আহলে বাইতে রাসূল, তো ইনারা সাধারণ কিছু নয়, সাধারণ কোনো কিছু নয়, ইনারা তো জান্নাতের এক একটা ফুল। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। রসুল পাকের বাগানের ফুল, খাতুনে জান্নাতের বাগানের ফুল, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলার বাগানের ফুল। এই ফুল তো পবিত্র ফুলের রক্তের বদৌলতে আজকে আমরা ইসলাম পেয়েছি। এই জন্য কিয়ামত পর্যন্ত আহলে বাইতে রসুলের রক্তের কাছে এই দ্বীন ইসলাম সমস্ত ইমানদার ঋণী হয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।